তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইলো না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
আসসালামু আলাইকুম। এবার আলাউদ্দিন জিহাদী ভাই প্রচুর পরিমাণ ঝামেলায় পড়ে যাবে, কারণ তিনি আয়না ঘর নিয়ে তিনার যে বক্তব্যটা আপনারা অলরেডি দেখেছেন যে মাজলুম ব্যক্তিদের সাথে যে পরিমাণ জুলুম, অন্যায়, অত্যাচার করা হয়েছে, তাদেরকে আয়না ঘরে নেওয়া হয়েছে, সেই আয়না ঘরের বিষয়টা তিনি একেবারেই সেটাকে নিয়ে ঠাট্টা করলেন, মজা করলেন, যার কারণে বাংলাদেশের মানুষরা তার উপরে খেপে যাবে। ব্যক্তিগতভাবে আমিও এটা অপছন্দ করেছি। আমি সুন্নিদের একটা বিষয় নিয়ে সমালোচনা আগে পরে করেছি, সেটা হলো আকীদার বিপরীত যারা থাকে, মানে শেখ হাসিনা তো সুন্নিদের আকীদার বিপরীত জামাত বা হেফাজত বা বিএনপি এদেরকে কিন্তু অনেক পরিমাণ কষ্ট দিয়েছে বা এদেরকে অনেক পরিমাণ হামলা মামলার শিকার হতে হয়েছে। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এখনও হেফাজতের অনেক শত শত আলেমরা জেলখানায় আছে, বিএনপি জামাতের কর্মীরাও কিন্তু জেলখানায় আছে, অনেকে আয়নাঘরে নেওয়া হয়েছে। কিন্তু কোনোদিন সাহস নিয়ে গরম সুন্নি ভাইদের মধ্যে কোনো সুন্নি বক্তাকে দেখলাম না যে শেখ হাসিনার এই কাজগুলো প্রতিবাদ করেছে। বরঞ্চ তারা মনে করতো যে তাদের আকীদার বিপরীত যারা আছে, আহলে হাদিস, জামাত বা হেফাজত বা বিএনপি যারাই আছে, এদেরকে আসলে যদি অন্যায়ভাবে তাদের উপর জুলুম করা হয় বা তাদেরকে অন্যায়ভাবে যদি হামলা মামলার শিকার করা হয়, তাহলে এটা আসলে কোনো রকমের কোনো অপরাধ নয়। এবং অনেকেই তো বলতো, এই কথা আমি আগেও বলেছি যে বিএনপি জামাতের চাইতে নাকি শেখ হাসিনা অনেক ভালো ছিল, অথচ শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে কুফুর শিরিকের আড্ডাখানা বসাইছিল। সেই শেখ হাসিনাকে তাকে সাপোর্ট দিত অনেক সুন্নি বক্তারা। কারণ ছিল একটাই কারণ যে তারা ওয়াহাবিদেরকে জেলখানায় নিত, জামাতের হেফাজতের মানুষদেরকে হামলা মামলার শিকার করতো। এটা কিন্তু অনেক সুন্নিদের এই সমস্যাটা ছিল। যাই হোক, আমি আলাউদ্দিন জিহাদী ভাইয়ের কথাটায় আসি যে এত মানুষদেরকে জেলখানায় নিয়ে রাখলো এবং অনেককে আয়না ঘরে নিল, 10 বছর 15 বছর পর্যন্ত তাদের কোনো হদিস ছিল না, অনেককে মেরেই ফেলছে। সেই আয়নাঘর এটা মানে ভয়ানক জায়গা, ভয়ানক বিষয়টাকে মানে আলাউদ্দিন জিহাদী সেটাকে উড়ায় দিলেন, তার কাছে এটা কোনো বিষয়ই হলো না। মানে এটা কি রে ভাই? আর বরঞ্চ সুন্নি বক্তাদের মধ্যে আমি আগে পরে বলেছি, জিহাদী ভাইয়ের এমনও ভিডিও আছে যে ভিডিওটা যদি আমি ছাড়ি জিহাদী ভাই ফেসে যাবে, মানে তিনি স্বৈরাচারের পক্ষে এমনভাবে সাফাই গিয়েছেন। যাই হোক, আমি চাই না কাউকে বাঁচাতেও চাই না, আবার কাউকে উপরে তুলতে চাই না, আমার এটার অভ্যাস নাই। কিন্তু জিহাদী ভাই সহ সুন্নিদের এই মাইন্ড যাদেরই আছে, আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের মাইন্ড পরিবর্তন করেন। প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী হবে তারা সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে। আকীদার বিপরীত কেন? বাংলাদেশের একজন হিন্দু যদি তার উপর যদি অন্যায়ভাবে জুলুম করা হয়, আমি সেটার প্রতিবাদ সবার আগে করব, কারণ আমি প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমি আল্লাহ এবং রাসূলের একজন প্রকৃত অনুসারী। কিন্তু আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বলেন, সাধারণ একজন দেশের নাগরিকের উপর জুলুম হয়, আকীদার বিপরীত থাকার কারণে আপনারা সেটার প্রতিবাদ করেন না। আপনারা কিসের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবি করেন? আপনাদের চাইতে অন্যরা ভালো, অন্যরা ভালো।
বুঝতে পারছেন? খারিজি টাইপের মাইন্ড সেট আপ আপনাদেরকে দূর করতে হবে। এবং আলাউদ্দিন জিহাদী ভাই সহ যারাই আছেন আপনাদেরকে বলবো, আপনাদের কিন্তু এখনো পরিবর্তনের সময় আছে। এবং আয়না ঘরের মানে আলাউদ্দিন জিহাদী ভাই যে আয়না ঘরের বিরোধিতা করছে, এর কারণে তিনি মানে এই 5ই আগস্ট ছাত্রদের যে বিপ্লবকেও তিনি মোটামুটি অস্বীকার করেছে এবং ছাত্ররা এটার প্রতিবাদ করেছে, আয়নাঘরের প্রতিবাদ করেছে, বিএনপি জামাত সহ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এটার প্রতিবাদ করেছে এবং আয়নাঘর সত্য এটা তো প্রকাশ পাইলই অলরেডি। তাহলে কেন আলাউদ্দিন জিহাদী ভাই এই বক্তব্য দিলেন এবং আসলে তারা কি চাচ্ছে, এটা কিন্তু মানুষের কাছে সন্দেহাধীন। এবং আলাউদ্দিন জিহাদী ভাই সহজ সরল মানুষ, তিনি অনেক প্যাচ গোছ নিয়ে কথাটা বলে নাই, তার মনের মধ্যে যেটা ছিল সেটাই বলে ফেলছে। আমি যেটা মানে বুঝি বা আমার যেটা মনে হয়, কিন্তু আসলে মানুষ এত সহজভাবে নিবে না এবং মানুষের উপরে এত পরিমাণ শেখ হাসিনা অন্যায় অনাচার জুলুম করেছে, এটা কিভাবে আপনারা মেনে নিলেন? সুতরাং আলাউদ্দিন জিহাদী ভাইকে বলবো, এখনও সময় আছে, আপনি ক্ষমা চান, পরিবর্তন হন। এবং আপনাদের মাইন্ডের যারা আছে, যারা অন্যায় জুলুম দেখে দেখে অভ্যস্ত, আপনারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হওয়ার চেষ্টা করেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।